আমি আসলে শর্ট টেম্পার, আমি একটু দেখেই পাঠাই, সত্যি কথা। কারণ ভাবি পায় না আমার বেশি, কারণ শুটিং এ বা থেকে বাসায় ফিরতে ফিরতে তিনটা সাড়ে তিনটা বেজে যায়, যাই দিয়ে ঘুমায়, নাহলে জাগনা থাকলো আমার জন্য খাওয়া দাওয়া মানে খায়াটা আবার আমি ঘুম। সে তো রাগ করে না আমার উপরে, কে বলছে? ওটা তো রাগের কিছু না, সামলানোর কিছু নাই। সে জানে যে আসলে কাজের জন্যই দৌড়াইতেছে, অন্য কিছুর জন্য না। না না, আমার মা আছে না, মা আছে, বড় বোন আছে, কিসের কর্তা আমি? কোনো কর্তা নাই। শুনেন, কোরবানি হলে গিয়ে ত্যাগ, আমি কি দিব না দিব এটা তো আমি কাউকে বলবো না। আমি কত দিয়ে কিনছি এটাও আমি কাউকে বলবো না, এবং আমি কাউকে প্রশ্ন করবো না ভাই কত হইলো, কত দিয়ে কিনলেন ভাই, জিতছেন না ঠকছেন, এগুলো বলা ঠিক না। কোরবানি দিবেন আপনি, আপনার সামর্থ্যে যা আছে তাই দিবেন, এর বেশি কিছু না। একটা চরিত্র যখন পপুলারিটি পায় তখন সবাই এটা নিয়ে মজাই করে, ওটা কিন্তু মন থেকে বলে না, মজা থেকেই বলে, আমি মনে করি। এটা আমার মাও বলে না, আমার বোনও বলে না, আমার বউও বলে না, আমার ভাইও কিছু বলে না। বলে যে কাজ করতেছে ভালো করে করো, এমন কোনো কাজ করো না যেটার জন্য মানুষের কথা শুনতে হয়। চ্যালেঞ্জ কি ভাই, আমি আরে বলে করতে আমি করে বলে শেষ, এর বেশি কিছু না। আমি কোনো পুরস্কার পাওয়ার জন্য কিছু করি না, আমারকে বলে কাজ করার জন্য আমার ভাল লাগে, আমি আনন্দ করি, এটাই হলো কথা, আর কিছুই না। অনেক বেশি মূল্যায়ন করি, কারণ আমার প্রথম অ্যাক্টিং ডিরেক্টর যাকে আমাকে মানুষের কাছে মানে মিডিয়াতে পরিচিত করছে হলে গিয়ে অমিরি গুরু ইফতিখার আহমেদ ফাহমি। এরপরে অমি মাস পিপলের কাছে দিয়ে গেছে, এটা আল্লাহর একটা অশেষ রহমত। আমি মনে করি যে আল্লাহ আমাকে ওইভাবে দিছে দেখেই আমি এই পর্যন্ত আসতে পারছি। কিভাবে কিভাবে অমির সাথে ম্যাচ করাই দিছে, কিভাবে ফামির সাথে ম্যাচ করে দিছে, বাদ বাকি ডিরেক্টরদের সাথে ম্যাচ করে দিছে, সবই আল্লাহর রহমত, এগুলো আমি অন্য কিছু না। অবশ্যই অবশ্যই টার্নিং পয়েন্ট, মানে আমি তো অমিকে কমান্ডার বলি, আমি আমার কমান্ডার, আমি যেভাবে কমান্ড করে আমি সেভাবেই চলি। কম দেখা যায় মানে কি মনে হবে, গল্পের সাথে হয়তো আমাকে মিলে না, দেশ আমাকে নেয় না, ওটা যখন হইতো তখন করতাম, তাও করতে পারতাম, এটা যখনকার কথা তখন। আর ওটা ওদের ব্যক্তিগত বিষয়, ওদের ব্যক্তিগত বিষয় না, আমার কথা বলার তো কিচ্ছু নাই। কি বক্তব্য দিব, সব বক্তব্য তো দর্শকই দিয়ে দিতেছে, আমি কি বক্তব্য দিব বলেন? আমার কি বক্তব্য আছে? সাংবাদিকরা আছেন আপনারা, আপনারাও বক্তব্য দিচ্ছেন, আমার বক্তব্য আমার মতো মানুষের বক্তব্য শুনলে হবে? এসএ টিভির জন্য একটা কাজ করলাম, সুগার ড্যাডি সাত পর্বের। আট টিভির কিছু কাজ আছে, রিপু নামে একটা কাজ আছে, জুবাইর ইবনে বকরের আর একটা কাজ আছে, বাংলা ভিশনে কাজ করলাম একটা সাত পর্ব, যেটার ডিরেক্টর সাগর জাহান। এটা বললে কি আর টুইস্ট থাকলো? নাটক দেখতে হবে, দেখলে সেনা বোঝা যাবে কে সুগার ড্যাডি। আমার সাথে সবার ভালো সম্পর্ক, আমার সাথে কারো খারাপ সম্পর্ক না। এই যে সাংবাদিক আপনারা যারা আছেন, মানে আপনারা কি অনেকে তো ছোট ভাই আছে, তাদের সাথে কিন্তু আমার সাংবাদিক সম্পর্ক না, অ্যাজ এ ভাই ব্রাদার সম্পর্ক। অনেক কষ্ট, অনেক কষ্ট রে ভাই, এত শুদ্ধ ভাষায় কথা বলা। আমি মানে তুই মাঝে মাঝে কই তুই এইভাবে হয় না, আমি পারবো না, কয় না তুমি পারবা। অনেক কিছুই মিস করি আসলে, এত কিছু বলা যাবে না, সময় নাই, আমার বাসা যেতে হইব, খিদা লাগছে আমার।
চাষী ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটু বলে শেষ।
না না, সে ফোন দেয় না, সে ফোন দেয় না, সে ফোন দেয় না। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক। একটা কথাই বলি, কোরবানির ঈদ ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে যান। আর আমার মনে হয় না যে কে কত টাকা দিয়ে গরু কিনলো এই প্রশ্নটা করা ঠিক হবে, কারণ অনেকে মন খারাপ করে, আসলে মন খারাপ করার কিছু না। ঈদ মানে আনন্দ, সবাই আনন্দ করেন, ফুর্তি করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ঈদ মোবারক। আর ফিমেল ফোর দেখেন।